হ্যালো গাইস, আমাদের বারুনি মেলা, করতোয়া নদী বারুনি মেলা শুরু হতে আর মাত্র কিছুদিন, আর বেশি দেরি নেই, আর মাত্র কিছুদিন আমাদের করতোয়া নদী বারুনি মেলা। দেখতেই পাচ্ছেন এই জায়গায় এখন আপাতত খুব ফাঁকা মেলা। তো আমাদের বাড়ির কাছেই, তিন কিলো হবে আমাদের বাড়ি থেকে। এখানে যখন বারুনি মেলা শুরু হবে তখন মনে করেন যে কত জাম, বুঝতেই পারবে না। এটা হলো পঞ্চগড়, দেখতেই পাচ্ছেন। এখানে এক সময় এমন ভিড় হবে, আর মাত্র কিছুদিন, আর কয়দিন আছে? সামনের শুক্রবার থেকে শুরু আমাদের বারুনি মেলা। দেখতেই পাচ্ছেন ওইদিকে দোকানপাট সাজাসাজি শুরু করে দিয়েছে, প্রায় শেষের দিক। তো বারুনি মেলায় আসলে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হলে আমার পেজটিকে আপনারা শেয়ার দিয়ে রাখবেন, কোনো রকম সমস্যা হলে আমায় ইনফর্ম করতে পারেন। তো আজ পর্যন্ত ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।